জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কারণ বাংলাদেশের নামটাও মধ্যে নাই। দেশের যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি মানুষ মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না গাইতে গেলে আপনার কাছে লজ্জাবত আসবে এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে আপনি কি জানেন এই রবি ঠাকুর ব্রিটিশের পক্ষে কি ধরনের ভূমিকা নিয়েছিল যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো কোন মানুষের সামনে কোন মূর্তির সামনে কোন দেশের সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি না এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি হাওলাই জিনিস দিয়ে আর চলতে চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উচিত কিনা বা এ সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব। তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি সেটা হলো যে দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপরে চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মনার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি একটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠে সেটা প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের পিএবী সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনে আসছেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে দিকে তারা সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তারা কোরআনে সেটা উল্লেখ করেছেন ফালানুয়াল্লিয়া কাক্তুবল্লাতন ফালানুয়াল্লিয়ান তার দেওয়া হয় অচিরি আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবল প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সালাত আদায় করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় বিধায় এটার জন্য কোনো হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্য লতন মিনালিমান দেশ অঙ্গ এরকম কোনো হাদিস নবিসাম বলেন নাই নৌসালাম নিজেই নিজের মাতৃভূমি তার ভালোবাসা ছিল সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন নাই যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিদায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলে অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হল যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধ সব গেল গেল তারা কি এটাকে করোনাদিস মনে করেন নাকি যে করোনাদিস এটা পরিবর্তন করা যায় না এটা পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযৌক্তিক নয় বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে যে জাতীয় সঙ্গীতকে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের ইচ্ছার বিরুদ্ধে এমন কি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে সঙ্গীত একরকম সুর আরেক রকম জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই নেই এবং একটা মুসলিম দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে যে লোকটা আমাদের স্বাধীনতা বিরুদ্ধে ছিল যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল স্বাধীনতা সর্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বিরোধিতা করেছে এমন ব্যক্তিকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীত তার কাছ থেকে নেওয়া হয়েছে অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে সার উল্লার জায়গার মধ্যে একজন মুসলিমের জায়গার ভিতরে বিশাল জায়গা জুড়ে ওনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে ওনার জীবনের উপরে কিছু নেই ওনার উপরে কোনো অনুষ্ঠান নাই রবীন্দ্রনাথের উপরে আমার দেশে অনুষ্ঠান করা হয় তাকে নিয়ে বন্দনা শেষ নয় আমার দেশে যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো খুব আনন্দ পেত তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা সে বলেছে বাঙালি মোড়া ভদ্র অতি পোষমানায় প্রাণ বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান বাঙালির খুদা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে আমরা নাকি খুদা লাগলেও ক্ষুধার কথা কাউকে বলি না সুন্দর একটা জামা পেলে আমাদের হয় এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে তার সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে বাউন্নটা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না এই সঙ্গীতে ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের দিয়ে আমি শুনেছি আমাদের আলাজার বিশ্ববিদ্যালয়ে না দিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপর একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো তো আমরা খুব অবাক হতাম এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে বাংলা পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি সেটাকে আলাদা না করে বাংলাদেশের কথা প্রচার না করে তা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি আমার বাংলাদেশের নাম থাকবে এটা হচ্ছে আমার দেশপ্রেম এই দেশপ্রেমে যারা জাগ্রত প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে আল্লামা সাইদি রহমতুল্লাহে আলাই এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহে আলেই আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন মুফতি আমিনী রহমতুল্লাহে আলেই ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে আপনি লজ্জিত হবেন ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে। একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ একজনেরও নাম নাই ভাষা শহীদ একজনেরও নাম নাই আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই আমাদের দেশের এই যে সম্প্রীতি ভালোবাসা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত এই সঙ্গীত বাউন্নটা বছর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায় আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে আপনারা নির্বাচন করেন এখন সময় দিয়ে দেন সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে ক্যালোগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে সারা জাতি থেকে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিবর্গ পথিত যশা ব্যক্তিবর্গ শিক্ষিত সমাজ তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে যেখানে কোনো মিউজিক থাকবে না যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবলীলায় তারা গাইতে থাকবে কোনো সমস্যা নেই কিন্তু আমার জাতীয় সঙ্গীতের মধ্যে মিউজিক দেওয়া হয় যে মিউজিকটা টোটালি হারাম আমরা এখন এই সুন্দর সময় সুন্দর দাবি এনেছি সবাই দাবি করছে আল্লাহ যেন এই দাবিটা খুব সহসাই সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে বাউন্ন বছরের চাপানো আমাদের জাতীয় সঙ্গীত যেটা হতে পারে না এমন জাতীয় সঙ্গীতের হাত থেকে আমরা যেন মুক্তি পাই এবং নতুন একটা জাতীয় সঙ্গীত যেটা অনুপ্রেরণার জাতীয় সঙ্গীত হবে এবং নতুন স্বাধীনতার জাতীয় সঙ্গীত হবে ছাত্রদের কথা থাকবে বীরশ্রেষ্ঠদের কথা থাকবে আমাদের শহীদ আবু সাইদের কথা থাকবে আমাদের মুগ্ধর কথা থাকবে এমন একটা জাতীয় সঙ্গীত আমরা এখন চাই তো জাতীয় সঙ্গীত বাংলাদেশে পরিবর্তনের কথা আসতেছে কেন উনিশশো সালে যখন জাতীয় সঙ্গীত লেখা হয় তখন তো বাংলাদেশের জন্ম হয় নাই এই যে বঙ্গভঙ্গ পূর্ব বাংলা পশ্চিম বাংলা। বাংলার মধ্যে কিন্তু আসামও আছে বাংলার মধ্যে ত্রিপুরা আছে বাংলার মধ্যে এই বাংলাদেশ আছে বাংলার মধ্যে আপনার মুর্শিদাবাদ আছে তো ভারতের কিছু অঞ্চল বাংলাদেশের কিছু অঞ্চল তখন তো একসাথে ছিল তো উনিশশো সালে এই মূলত এই আপনার জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল এখন জাতীয় সঙ্গীত যিনি শুরু করেছিলেন তার ব্যাপারে বলা হয় বাউল গায়ক গগন হরকার। এই গগন হরকারার গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভূত আপনাদেরকে যে বিষয়টি বলতে যাচ্ছি জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে সমস্যাটা কোথায় দেখেন আলেমুলামা পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে নীতি নির্ধারকদের আলেমোলামারা কোনো জায়গায় যদি অসংলগ্ন কোনো কিছু দেখে তাহলে সেটাকে ধরিয়ে দেয় কারেকশন করে দেয় চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি এখানে জাতীয় সঙ্গীতের একটা লাইন এরকম যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি তোমার আকাশ তোমার বাতাস তো এটা তোমার আকাশ দিয়ে মিন যদি করা হয় যে দেশের আকাশের মালিক আপনার সেই দেশ আকাশের মালিক তাহলে এটা তো আসলে শরীরের সাথে সংঘর্ষ বেঁধে যায় দুই নম্বর হচ্ছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করা আমের বনে ঘ্রাণে পাগল করে কোনো সমস্যা নেই কিন্তু ও মা মা বলে সম্বোধন করা হিন্দুরা অনেক সময় বিভিন্ন পূজা করে এ পূজার মধ্যে মূর্তিগুলোকে অনেককেই মা বলে সম্বোধন করে এই জায়গাটা একটি সমস্যা আছে মাতর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরিহাই হায় রে এই যে এখানে মা বলে সম্বোধন করা হয়েছে সবচেয়ে বড়ো যে সমস্যাটা যদি এগুলোকে আপনি বলেন যে না পঙ্ক্তির মধ্যে মা বলে কোনো মূর্তিকে ইন্ডিকেট করা হয় নাই তাহলে শেষে যে অংশটা আছে যে ওমা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে তোর পায়ের ধোলা সে যে আমার মাথার মালিক ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে দেখেন চরণ তলে মায়ের চরণ তলে ওমা তোর চরণেতে দিলাম দিলেম এই মাথা পেতে তো মায়ের চরণ তলে মাথা পেতে দেয় কারা মুসলমানরা মুসলমান তো মাথা পাতে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুভান হলার সামনে তাই না তো দেশকে যদি আপনি একটা সত্তা মনে করেন দেশের তো কোনো আকার নাই ভূখণ্ড আছে মানে দেশ শব্দটা আল্লা সুবাহানুব কি আমরা দেখেছি বাতাসকে আমরা দেখেছি আলোকে কি আমরা ধরতে পারি ছুঁতে পারি স্পর্শ করতে পারি না তো আল্লা সুবাহানুব যে ভূখণ্ড আমাদেরকে দিয়েছেন এই ভূখণ্ডটা আমাদের কাছে আমাদের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছেন আমার শরৎ দিয়েছেন এর মানে এই না এই ভূখণ্ড আমাদেরকে পরিচালিত করবে বরং ভূখণ্ডকে আপনারা পরিচালিত করেন আল্লাহ ওয়া তাআলা সেই ক্যাপাসিটি যোগ্যতা আপনাদেরকে দিয়েছেন তাহলে চরণতে আপনার মাথা ঝুঁকানো এটা আল্লাহর সামনে আল্লাহর কুদরতি সত্তার সামনে আমরা মাথা ঝুঁকাইতে পারি কোনো মানুষের সামনে কোনো মূর্তির সামনে কোনো দেশের সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি না মানে মাথা ঝুঁকানোটা হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণতলে হায় হায়রে গরিবের ধন যা আছে মানে আমার ধন যা আছে সব তোমার চরণতলা আমি দিয়ে দেব দেখেন দেশের প্রতি ভালোবাসা মমত্ববোধ এটা প্রত্যেকটা মানুষের থাকা জরুরি এটা আপনারও জরুরি আমারও জরুরি এখানে কোনো সন্দেহ নেই এখন এই যে এই সমস্ত সমস্যার কারণে যে এই বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লিখা হয় নাই লিখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে পরবর্তীতে প্রচলিত হয়ে এখনও চলমান আছে পৃথিবীর যে সমস্ত দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছিলেন এর মধ্যে উল্লেখযোগ্য আমরা পাই অস্ট্রেলিয়া দু সালে একই জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয় প্রধানমন্ত্রী স্কট মরিসন ঘোষণা করেন এই পরিবর্তনের কি ছিল ওখানে ইয়াং অ্যান্ড ফ্রি হিসাবে অবিহিত করার সুযোগ নেই আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটনার অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয় জাতিসংঘের পরিবর্তন করা হয় দেখেন বাঙালি জাতিকে কেন্দ্র করে যদি আপনি জাতীয় সঙ্গীত শুধু বলে থাকেন তাহলে বাংলাদেশের যে অন্য অন্য জাতিরা তারা কিন্তু মাহরুম হবে এটা একটা বিষয় দুই নম্বর বিষয় জার্মানি জাতীয় সঙ্গীতে আরও বেশ কিছু লিঙ্গ সমতা আনার জন্য যেমন আগে জাতীয় সঙ্গীতে শুধুমাত্র পুরুষের কথা ছিল এখন সেখানে নারীদের কথা ঢোকানো হয়েছে কারণ নারী এবং পুরুষ দুইটা সত্তা এখানে অধিকারের জন্য তারা করেছে সঙ্গীতের একটা জায়গায় ছিল ফাদারল্যান্ড মানে পিতৃভূমি সেখানে হাইমাট অর্থাৎ জন্মভূমি লেখার প্রস্তাব দেওয়া দিয়েছেন তিনি আর চ্যালেঞ্জ চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল সহ অনেকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা ভাবছেন না অস্ট্রিয়া লিঙ্গ সমতা আনার জন্য অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীত ছেলেরা এর জায়গায় মেয়েরা লেখা হয়েছে এটি দু হাজার সালে করা হয়েছে কানাডা উত্তর আমেরিকার এই দেশটি সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরও লিঙ্গ নিরপেক্ষ করেছে সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এই জায়গায় লিখেছে আমরা সবাই এরপরে দেখেন নেপাল চেঞ্জ করেছে আফগানিস্তান চেঞ্জ করেছে রুয়ান্ডা আফ্রিকার এই দেশটিতে উনিশশো সালে একশো দিনের মতো ওই দেশে পাঁচ থেকে দশ লাখ মানুষকে হত্যা করা হয়েছিল গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটি দু সালে একটি নতুন জাতীয় সঙ্গীত চালু করে তো দক্ষিণ আফ্রিকাও এটা করেছে পরিবর্তন করেছে পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু নানানভাবে পরিবর্তনটা করেছে জাতীয় সঙ্গীতের তো যদি নীতি নির্ধারকরা আপনার প্রয়োজন মনে করে এটা পরিবর্তন করতে পারে আমরা যে বিষয়টা বলতে যাচ্ছি যে জাতীয় সঙ্গীত কোরআনের কোনো আয়াত না আর এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে বিষয়টা এরকম না তাহলে এখান থেকে আমরা কি পেলাম এটা পরিবর্তনশীল তারপরে এটা নীতি নির্ধারকরা যদি প্রয়োজন মনে করে পরিবর্তন করতে পারে একজন স্কলার হিসাবে ইসলামিস্ট ইসলামিক স্কলার হিসাবে কোন কোন জায়গায় প্রবলেম আছে শরিয়ার দৃষ্টিতে আমরা তুলে ধরেছি আল্লাহ প্রধার তৌফিক দান করুন এই সঙ্গীতের ভিতরে একটা লাইন আছে তোমা ওমা তোমার আকাশ আচ্ছা বলেন তো আকাশটা কার আপনি এখানে কার বলতেছেন মা তোর বদনখানি মলিন হলে আচ্ছা এবার আসেন জাতীয় সঙ্গীতের দিকে একটু তাকাই জাতীয় সঙ্গীত পাল্টাবেন কি পাল্টাবেন না এটা নিয়ে আমার কোনো কথা নাই এটার জন্য অনেক বড় বড় লোক আছে ওইটা আপনাদের বিষয় আমি আপনাকে কি বুঝাইতে শুনেন এই গানটা লেখা হয়েছে উনিশশো কত সাল পাঁচ না তিন পাঁচ তিন অথবা পাঁচ আচ্ছা পাঁচ সাল ধরেন কত সাল আর রবীন্দ্রনাথ মারা গেছে উনিশশো একচল্লিশ কথা কন না কেন কত সাল আপনারা কি সজাগ আছে আচ্ছা তাইলে উনি মারা গেছে কত সালে আচ্ছা আমাদের দেশ স্বাধীন হয়েছে কত সালে তো মিলান আপনার দেমাগের ধরবে না এই কারণে কারণ আপনাকে ঠান্ডা ভাবে চিন্তা করতে হবে আমাদের দেশের একজন মন্ত্রী একদিন একটা অনুষ্ঠানে বলেছিলেন রবীন্দ্রনাথকে যারা জানে না তাদের জীবন ব্যর্থ সেদিন আমি আমাদের মাহফিলে বলেছিলাম রবীন্দ্রনাথকে যারা জানে না তারা ব্যর্থ নয় বরং আপনার আমার নবী মোহাম্মদ যারা জানে না তারা ব্যর্থ তাদের দুনিয়াও ব্যর্থ আখেরাতও ব্যর্থ আপনি সাল বা সালে লেখার একটা গান তাও আবার আরেকজনের থেকে চুরি করছে ওই ব্যক্তি মারা গেল উনিশশো একচল্লিশ সালে দেশ স্বাধীন হইলো উনিশশো সালে ওই গানটাকে আপনি টেনে এনে পশ্চিমবঙ্গের একটা লেখকে কেন্দ্র করে একটা গান লেখা ওই গানটাকে আমার দেশে এনে আমার স্বাধীন সার্বভৌমত্ব লাল সবুজেগের পতাকার দেশে এটাকে জাতীয় সঙ্গীত যারা বানিয়েছে যারা ঘোষণা দিয়েছেন তারা ব্রিটিশদের দালাল ছিল তারা রবি ঠাকুরের দালাল ছিলেন তারা বাংলাদেশের দেশপ্রেমিক হতে পারে না কারণ বাংলাদেশের নামটাও এই সঙ্গীতটার মধ্যে নাই কথাকে বুঝতেছেন বাংলাদেশের নামটাও এই সঙ্গীতের মধ্যে নাই সব জায়গায় আপনি কি জানেন এই রবি ঠাকুর ব্রিটিশের পক্ষে কি ধরনের ভূমিকা নিয়েছিল কবি যদি আপনাকে গ্রহণ করতে হয় বর্তমান দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ দ্বারা যেই কবিতা থেকে গান থেকে চেতনা নিয়েছেন তিনি রবীন্দ্রনাথ নয় তিনি হচ্ছেন আমাদের প্রিয় কবি নজরুল আমাদের প্রিয় কবি তাদের গান আমাদেরকে এখনো কি যোগায় প্রেরণা যোগায় আমরা ডিগ্রিতে তার কবিতা আপনি চিন্তা করেন তাকে বলা হয় এইট পাস কিন্তু আশ্চর্যের ব্যাপার এইট পাস হোক তার লেখা কবিতা ডিগ্রিতে পড়ায় তাও ডক্টরেট করা লোকেরা ব্যাখ্যা দিতে যায় বলে পুরোপুরি ব্যাখ্যা করা আমার দ্বারা কি বুঝলেন কি বুঝলেন আমার আপনার নবীকে নিয়ে কবি নজরুল বারোশোর উপরে সঙ্গীত লেখে কত বারোশ বারোশ এই লোকটাই বলেছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই মরার পরে কিচ্ছু শুনবেন না এটা ঠিক আছে কিন্তু তার লেখাটার মধ্যে কি আছে আবেগ আছে আল্লাহ কিন্তু তার দোয়া কবুল করছে তার কবর কিসের পাশে মসজিদেরই পাশে আমার আচ্ছা আপনি দেখেন তো তার কবিতা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন থাকবো না কো বদ্ধ গড়ে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে আচ্ছা এখানে একটা কবিতা লাইন আছে না বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের কথা কর না কেন আপন হাতে তখনকার গাজা খুরেরা বলতো যে বিশ্ব জগৎ আবার হাতের মুঠায় হয় কেন এখন আপনাদেরকে জিজ্ঞেস করি বিশ্ব জগত এখন আপনার হাতে আছে না নাই কি বুঝলেন কি বুঝলেন আপনি সে মোবাইলের নামও জানে না সে যখন এই কবিতা লেখছে মোবাইলের জন্মও কি কিন্তু তিনি বলে গেছে বিশ্ব জগৎ দেখব আমি আপন হাতের মুঠয় পড়ে আচ্ছা কি চিন্তা করা যায় কবে আমার যদ্দুর মনে পড়ে কবি নজরুলের প্রথম কবিতা আমি পড়েছি আমি হব বলে না কেন সবার আগে এটা একটা হাদিস এটা তিরমিজির হাদিসের একটা অর্থ এটা আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম চিন্তা করছেন কবি যাই হোক আমার কথা লম্বা হয়ে যায় সুতরাং চিন্তা করার সময় কি এসছে চিন্তা করার সময় আসছে হাওলাইত্যা জিনিস দিয়ে আর চলতে চাই না চলতে চাই না কারণ আমার আছে অসংখ্য কবি আমার আছে অসংখ্য মেধা আছে না নাই পাক যেন এই জাতিকে কবুল করেন আমরা বলি আমিন